কলকাতা কর্পোরেশন করবে এটা এক নম্বর তিন নম্বর হচ্ছে মার্কেটটা তৈরি না হচ্ছে ততক্ষণ পাশেই একটা জায়গা আমরা দেখেছি সেখানে টেম্পোরারি একটা মার্কেট তৈরি করা হবে যাদের দোকান পড়েছে তারা সেখানেই দোকান চালাবে তিন নম্বর হচ্ছে যে মার্কেটটা কর্পোরেশন তৈরি করবে সাইন্টিফিক হবে এবং তার জন্য দোকানদারদের কোনো টাকা লাগবে না তিন নম্বর হচ্ছে যে যাদের সবটা পুড়ে গেছে তাদের পরিবারকে চালানোর জন্য এক লাখ টাকা করে আমরা দেব। আর যার হাফ পুড়েছে তাকে পঞ্চাশ হাজার দেবো আর যেহেতু ওদের দিন আরে দিন খায় তাই আমি চেষ্টা করব কাল পরশুর মধ্যে ববি আজকে তেহারটে গেছে ফিরে আসুক দেবলিনারাও আসুক আছে পুলিশের সাথে কথা বলে একটা সার্ভে তো করতে হবে কার কার নামে দোকান ছিল কি ব্যাপার সেটা না জানলে আপনি কাকে দেবেন অন্য কেউ নিয়ে চলে যাবে

আপনার স্নেহের সন্তানের শিক্ষা নিয়ে কি আপনি চিন্তিত রয়েছেন কোন স্কুলে ভর্তি করাবেন তাকে তা ঠিক করতে পারছেন না তাহলে আর দেরি কেন আজই আসুন সারদা বিদ্যাপীঠে আইসিএসি আইএসি সিলেবাস অনুসারে আন্তর্জাতিক মানের সম্পূর্ণ ইংলিশ মিডিয়াম স্কুল হল সারদা বিদ্যাপীঠ স্মার্ট ক্লাস প্লে জোন প্লে হাউস পর্যাপ্ত কম্পিউটার পরিশ্রুত পানীয় জল সিসি ক্যামেরা সুবিশাল ক্যাম্পাস লাইব্রেরি কনভেন্ট এডুকেটেড টিচিং স্টাফ ছাড়াও একাধিক সুযোগ সুবিধা রয়েছে শারদা বিদ্যাপীঠে প্লে গ্রুপ থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত পাঠ্যক্রম রয়েছে এই প্রতিষ্ঠানে ঠিকানা বসন্তপুর আরামবাগ হুগলি বিস্তারিত জানতে যোগাযোগ করুন সেভেন